আমি এই জন্য আমরা বলি আমরা ভোটের পাগল না আমরা ভোটের বিক্ষোভ না আমরা কার দয়ের বিক্ষোভ আল্লাহর দয়ের বিক্ষোভ সালে পাঁচই আগস্ট এই পরিবর্তনে মালিক মালিক মানুষ না কে আল্লাহ সুতরাং যে আল্লাহ দুই হাজার চব্বিশের পাশে আগস্ট তৈরি করেছেন সেই আল্লাহ তালা বাংলাদেশে ইসলামের বিজয় দিয়ে জামাত ইসলামের ব্যাপারে হাজারো দুর্নাম থাকবে কিন্তু এরকম একটা ইভেন্ট দিয়ে আমাদের সমস্ত দুর্নামকে তারা নেতিবাচক পর্যালোচনা করবে নেতিবাচক কার্যক্রম পরিচালনা করবে আমাদের বিরুদ্ধে আমরা ইতিবাচকটা দিয়ে আমরা তাদের মোকাবেলা করব আমি এখন শুনি যে আমাদের মানে প্রত্যেকটা বক্তব্যের ব্যাপারে মানে গালি দেওয়ার জন্য লোক রেডি করা চাকরি দেওয়া হয়েছে অফিস খোলা হয়েছে তা আমি বলি যে এই কাজ তো শেখ হাসিনা তার ছেলে সজীব জয় তার প্রতিষ্ঠান ছিল আড়াই লক্ষ লোক নিয়োগ করছিল কয়েক লক্ষ আরাই লক্ষ লোক নিয়োগ করছে সেই সেই শেখ হাসিনা পরে চলে যাওয়ার সময় বলতে বাধ্য হয়েছে রাজপথের আন্দোলনে আমার পরাজয়ের আগে সোশ্যাল মিডিয়ায় আমার পরাজয় নিশ্চিত হয়ে গেছে সোশ্যাল মিডিয়া এই জন্য নেট বন্ধ করে দিছে কিন্তু তাতেও খুব একটা লাভ হয় সেই ভদ্রলোক এখন দেখি মানে প্রিজান ভ্যানে চোখের পানি ফেলে এই চোখের পানির প্রতি আমাদেরও সহমর্মিতা আছে সমবেদনা আছে কিন্তু এটা ঠিক যে এরকম সতেরো বছর আমাদের পার হয়েছে আলহামদুলিল্লাহ আমাদের কোন নেতা কর্মী এরকম বছরের চিত্র দেখেন আমাদের সবাই হাসি মুখ দেখতে পাওয়া যায় পারে পারে দাঁড়াইতে আপনি তো দাঁড়াইয়ে কাঁদতেছেন আর আমাদের লোকরা হুইল চেয়ারে বসে হেসেছেন হুইল চেয়ারে বসে হাত জায়গায় মানুষকে সান্ত্বনা দিয়েছেন পরিবারকে সান্ত্বনা দিয়েছেন কিছু হয় নাই আমার মির কাছে ফাঁসির মঞ্চে যাবেন তখন বলেছেন তোমরা তো কাদার কথা না তোমরা তো হাসার কথা কারণ আমি তো তোমাদের সাথে সাক্ষাতের জন্য অপেক্ষা করবো ওখানে আমাদের সমাজে চিত্রটা ভিন্ন একজন মানুষ মারা যাওয়ার পর দেখবেন তার কবর খাটিয়ে সেই লোকটা বহন করে যে লোকটা সিগারেট খায় যে লোকটা ফজরও পড়বে পড়বে কিনা সন্দেহ আছে সেই লোকটা কিন্তু আগে যে কবর করতেছে তার টার্গেট হলো আমি ফজর পড়ি নাই আমি জহরও পড়বো কিনা হয়তো ওইদিন পড়বে কিন্তু তার টার্গেট হলো এই কাজ করে যদি আমি আল্লাহর কাছে এই মনের মধ্যে কিন্তু এটা তার লালন আচ্ছা এবং এটি করে সে বলেও কয় ভাই সিগারেট টিকেট খাই ওই পাশে যে সিগারেট খাইতেছে খাই আবার কবরে নামতেছে আমি এক দুদিনে জিজ্ঞাসা করছি যে এটা না খাইলে হয় না কয় ভাই বুঝেন না আল্লাহ মাফ করে দেবেন সব ওই কবরে নামার জন্য আমি টুপিওয়ালা আমি দাঁড়িয়েওয়ালা লোকদের কিন্তু ওইভাবে আমরা এখন এনগেজ করতে পারি না ইনভলভ করতে পারি না আমরা যাই রাত নটার পরে অথবা আমরা যাই সকাল দশটার পরে যখন কফিন ডেলি সবাই দাঁড়াই গেছে সব ভিড় খেলে যাই আমরা বলতেছি আমাদের অমুখে আসছে এমন একটা বক্তৃতা করি কোনো কোনো ক্ষেত্রে লোকরা বিরক্ত হয় এতক্ষণ কইছিলেন এতক্ষণ তো আপনার দেখ না তো বক্তৃতার কোনো ব্যাপার না আপনি বক্তৃতা দিয়ে লোকদের মন জয় করতে আপনার প্রতি আস্থা বিশ্বাস যে সাধারণ মানুষ আপনার জীবনের শেষ প্রান্তে এসে আপনার প্রতি আস্থা রেখেছে আমরা মনে করি এই দেশের আঠারো কোটি মানুষ এই জামাত ইসলামের প্রতি দেশ এবং জনগণ রাষ্ট্র পরিচালনায় আস্থা আমাদের পর রাখবে আসসালামু আলাইকুম আ রহমতুলিল্লাহ সুপ্রিয় দর্শক আপনারা জামাতি ইসলামের অনেকগুলো প্রোগ্রাম দেখেছেন অনেকগুলো উদ্যোগ দেখেছেন তো আজকে আপনাদের যে উদ্যোগটা দেখাবো এটা হয়তো অনেকে অবাক হয়ে যাবেন যে জামাতে ইসলামে এই ছোটোখাটো বিষয়গুলোও এভাবে প্রশিক্ষণ দেয় আপনারা অবাক হয়ে যাবেন দর্শক বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরীর দক্ষিণের উদ্যোগে মায়েতের গোসল দাফন কাফন প্রশিক্ষণের কর্মসূচি দিয়েছে আপনারা চিন্তা করতে পারেন জামাতে ইসলামী এই বিষয়গুলো তাদের দলের ভিতরে তারা চর্চা করে যে একজন লোক মারা গেলে সেটা জামাতে ইসলামের পক্ষ থেকে গিয়ে তাকে গোসল করা দাপন করা কাপন কাপন পরানো দাপন করা সব কিছুই জামাতে ইসলামের নেতাকর্মীরা শিখে থাকে অনেকে জানে না এগুলো তো এই বিষয় নিয়ে আবার প্রশিক্ষণ দেওয়া হয়েছে তো ওই প্রশিক্ষণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তো সেখানে তিনি একটা অসাধারণ বক্তব্য দিয়েছেন তো চলুন আমরা সেই বক্তব্যের ভিডিওটা একটু দেখে আসি আমি এই আমরা বলি আমরা ভোটের পাগল না আমরা ভোটের ভিক্ষুক না আমরা কার দয়ের ভিক্ষুক আল্লাহ দয়ের ভিক্ষুক আল্লাহ চাইলে হবে আমাদের চরম প্রতিপক্ষরা মনে করে দুই সালে পাঁচই আগস্ট এই পরিবর্তনে মালিক মানিক মানুষ না কে আল্লাহ আল্লাহ

কোন পড়ে আমি রাতে খোঁজ নিতে পারি না বা দেখি নাই সকালে দেখছি বলে স্যার অমুক ফ্ল্যাটের তা বললাম কেউ নেই বলছে ওনারা আছে ওনারা বাসায় সবাই আছে ভাষায় রেস্ট নিচ্ছেন ওনারা ওনারা এসি রুমে ঘুমাচ্ছেন আর তার ডেড বডিটা এখানে একটা কফিনে পড়ে আছে ওটা পাহারা দেওয়ার জন্য তাকে কিছু টাকা দেওয়া হয়েছে সে এটা পাহারা দেয় এই দৃশ্যকে আপনি মনে করেন একটা সিঙ্গেল এরকম হান্ড্রেড থাউজেন্ড ঘটনা আছে এটা তো পাহারাদের একজন পাওয়া গেছে বহু জায়গায় আপনার পত্রিকা দেখেছেন কফিন নেওয়ার মতো কাউকে পরে জানা গেছে যে তার ছেলে একজন থাকে কানাডায় আর একজন থাকে আমেরিকায় ওনারা এখানে যোগাযোগ করে বলে দিয়েছে কর্তৃপক্ষকে আপনারা যা পারেন করেন কিছু টাকা আমরা পাঠাই দিচ্ছি এটা ছোট দেন না এটা নিম্নবিত্ত পরিবারের না এটা বড় দেন কারণ এটা তার প্রতিদান এটা প্রতিফল এটা তার প্রাপ্য আল্লাহ তালা দেখাচ্ছেন যে তোমার সব আছে তোমার কিছুই নাই আল্লাহ আমাদের মাফ করুন এখান থেকে নিশ্চয়ই আমাদের এরকম পরিস্থিতির মুখে পড়তে হবে কিন্তু এই পরিস্থিতিগুলো আমাদেরকে হ্যান্ডেল আমি সবসময় একটা কথা বলি যারা সমাজ কল্যাণে কাজ করেন তার আনন্দটা থাকা উচিত এই মনে করে যে প্রতিদিন সকালবেলা ফজরের পর আপনি কোনো কাজ আপনার পরিবারের কোনো কাজ চাকরির কোনো কাজের পরিবর্তে কোনো সমাজ কল্যাণমূলক একটা কাজ দিয়ে আপনি দিনটা শুরু করতে পারেন কিনা এটা আপনার টার্গেট থাকতে হবে আল্লাহ আমার অহংকার এবং সব যেন নষ্ট না হয় মাফ করুন আমি মানে ফজরের পরে একটু রেস্ট নেওয়ার চেষ্টা করি সুযোগ থাকলে এরপরে ফোন যখন ওপেন করি চেষ্টা করি যা যা মেসেজ আছে সবগুলোর মধ্যে থেকে চেক করে যেটা সমাজ কল্যাণের সাথে রিলেটেড ওইটা দিয়ে স্টার্ট করি কারণ অন্তত দশটা পনেরোটা থাকে বিল কমানো হসপিটালে একটু ফোন করে দেওয়া অমুক জায়গায় একটা সমস্যা হয়েছে এটা একটু দেখা ওগুলোর মধ্যে থেকে একটা স্টার্ট করি এবং আমি আমার অনুভূতি থেকে বলছি এই কাজটা যেদিন করতে পারি ওই পুরো দিনটা একটা আলাদা অনুভূতিতে দিনটা আল্লাহ তালা পার করে দেন এবং সাথে এটাও যোগ করি আপনাদেরকে অনুপ্রাণিত করার জন্য শুধু না জীবনের অভিজ্ঞতা দৃষ্টিভঙ্গি কিন্তু আমি ওই কাজের সাথে ইনভলভ আল্লাহ তালা ওটা সমাধানের একটা রাস্তা বের করে দিয়েছে আল্লাহ ঘোষণা তো আপনি মানুষের কল্যাণে কাজ করবেন আল্লাহ আপনার কল্যাণ নির্ধারণ করবে এটা আনন্দের এটা একটা নেশার মতো হইতে হবে আপনি দেখেন আমি অনেক সময় বলি সে ইসলাম বোঝে না সে পরকালে টার্গেট নাই সে জান্নাতের কোনো টার্গেট নাই অন্য আদর্শ বিশ্বাসী এরকম লোকরা মানুষের কল্যাণে কাজ করে না করে না পাগলের মতো করে আমি তাদেরকে জিজ্ঞেস করি কয় মাসুদ ভাই এটা নেশা হয়ে গেছে এটা একটা আপনি আমি আমাদের ভিন্ন মতে ভিন্ন দলের লোকদের কাছাকাছি আমি অনেক সময় থাকার সুযোগ হয় আমরা তো রাত বারোটা এগারোটা বাজে সুন্নতি তরিকে আমরা মনে করি যে এখন ঘুমাই যাওয়া দরকার আর এই দুনিয়াবি শুধু দুনিয়াবি লাভ পাওয়ার জন্য রাত বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত ফজর পরে তারপরে হয় ফজর পরে পরে না বাট হলে ঘুমায় যায় এই পর্যন্ত কাজ করে শুধু দুনিয়ার কাজে আসেন আপনি বিভিন্ন অফিসে গিয়া দেখবেন রাত ধরে কাজ করতেছে তার টার্গেট কিন্তু পরকাল না তার টার্গেট আল্লাহ সন্তুষ্ট না টার্গেট হলে দুনিয়ার আপাতত রেজাল্ট দুনিয়ার আপাতত রেজাল্টের জন্য এক লোক যদি ফজর পর্যন্ত কাজ করতে পারে তাহলে আপনার টার্গেট তার চেয়ে দ্বিগুণ হবে না কম হবে দেখুন হবে এটা আমাদের সমাজের চিত্রটা কিন্তু ভিন্ন আমি আবার বলি আপনারা কষ্ট নেন না এটা আমি ওই দুর্বল মানুষ আমাদের সমাজের চিত্রটা ভিন্ন একজন মানুষ মারা যাওয়ার পর দেখবেন তার কবর খাটিয়ে সেই লোকটা বহন করে যে লোকটা সিগারেট খায় যে লোকটা ফজরও পড়েনি জহুরও পড়বে কিনা সন্দেহ আছে সেই লোকটা কিন্তু আগে যে কবর করতেছে তার টার্গেট হলো আমি ফজর পড়ি নাই আমি জহরও পড়বো কিনা হয়তো ওইদিন দিন পড়বে কিন্তু তার টার্গেট হলো এই কাজ করে যদি আমি আল্লাহর কাছে এই মনের মধ্যে কিন্তু এটা তার লালন আছে এবং এটি করে সে বলেও কয় ভাই সিগারেট টিকেট খাই ওই পাশে যে সিগারেট খাইতেছে খাই আবার কবরে নামতেছে আমি এক দুজনে জিজ্ঞাসা করছি যে বেটা না খাইলে হয় না কয় ভাই বুঝেন না আল্লাহ মাফ করে দেবেন সব ওই কবরে নামার জন্য আমি টুপিওয়ালা আমি দাঁড়িয়েওয়ালা লোকদের কিন্তু ওইভাবে আমরা এখন এনগেজ করতে পারি না ইনভলভ করতে পারি না আমরা যাই রাত নটার পরে অথবা আমরা যাই সকাল দশটার পরে যখন কোফিন ডেডি সবাই দাঁড়ায় গেছে সব ভিড় খেলে যাই আমরা বলতেছি যে আমাদের অমুখে আসছে এমন একটা বক্তৃতা করে কোন কোন ক্ষেত্রে লোকরা বিরক্ত হয় এতক্ষণ কইছিলেন এতক্ষণ তো আপনার দেখ না বক্তৃতার কোন ব্যাপার না আপনি বক্তি দিয়ে লোকদের মন জয় করতে হ্যাঁ আপনি একেবারে যেতে পারেন নাই খোঁজ রাখতে হবে ফোন করতে হবে এটা রেডি হয়েছে কিনা ওইটা আছে কিনা পাইছেন কিনা তাহলে আমি লোক পাঠাইলাম অ্যাম্বুলেন্স গেছে তারপরে কবর অমুক জায়গায় আমি কথা বলে দিছি এরপরে আপনার গোসলের জন্য আমি লোক বলে দিয়েছি একটু ফলো আপ করা সবচেয়ে ভালো ফিজিক্যালি ইনভলভ হতে পারে সবচেয়ে ভালো ফিজিক্যালি কারণ এই সময়টা মানুষ বিপদগ্রস্ত অবস্থায় যখন কেউ কাউকে পায় এইটা যেভাবে সে মনে রাখে এটা অন্য আর কোনো কাজে সে মনে রাখে না এই মনে রাখার সময় তার মনের ভিতর থেকে যে দোয়াটা আপনার জন্য বের হয় এটা পৃথিবীর সবচেয়ে বড় শক্তি এই শক্তি যার মধ্যে যোগ হবে তাকে পৃথিবীর কোনো অপশক্তি মোকাবেলা করতে পারবে না আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীকে ভবিষ্যতে কে মোকাবেলা করতে পারবে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ কারণ আমাদের শক্তিটা দুনিয়ার কোন গায়ের শক্তি আমাদের শক্তিটা আল্লাহ সুবহানাহু তাআলার নেয়ামত তার গায়েবী مدد এটা আমরা পাওয়ার চেষ্টা করি করি বলেই বিগত 17 বছর আমাদের পথে জুলুম নির্যাতন হয়েছে আমাদের শেষ করে দেওয়ার প্ল্যান হইছে আমাদের নেতৃবৃন্দকে फांसी দেওয়া হবে তারপর আমাদের নেতৃবৃন্দ দেশো ছাড়েন নাই আবার দেশ থেকে যারা বাইরে ছিলেন তারা এই দেশে এসে সাহসিকতার সাথে দাঁড়াতে তারা এক সেকেন্ডের জন্য জামাত ইসলামী সম্মানিত আমির আমরা অধ্যায় এই চাপ্টারটাকে যদি জামাত ইসলামী ধারণ করতে পারে এটাকে যদি আমরা আরো বেশি উচ্চকিত করতে পারি তাহলে মানবিক বাংলাদেশ বিনির্মাণে আমরা আরো একটা এগিয়ে যেতে পারবো এগিয়ে যেতে হবে এবং এই জায়গায় আমরা পাইনিয়ার হলো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে পাইনিয়ার আল্লাহ আমাদেরকে আমাদের অহংকার maaf করুন আল্লাহ আমাদেরকে দিয়েছেন আপনারা আমরা গিয়ে কেউ কথা হাজির হলে অনেক বড় মানে তার আত্মীয় থাকার পর বলে যে ভাই আপনি যেহেতু আসছেন ইমামতিটা আপনি করেন বলে না বলে না বহু তার আত্মীয় থাকার পর আপনি যাওয়ার পরে বলে যে ভাই কবরে আপনি একটু নামবেন আমি চাই আপনি একটু নামেন বলে না বলে না তার নিজের ভাই তার নিজের আত্মীয় তার নিজের সসা তার নিজের ফুফা ওখানে থাকার পর বলে যে না এই ভাই যেহেতু আসছে এই ভাই নামুক আপনার প্রতি আস্থা বিশ্বাস যে সাধারণ মানুষ আপনার জীবনের শেষ প্রান্তে আপনার প্রতি আস্থা রেখেছে আমরা মনে করি এই দেশের আঠারো কোটি মানুষ এই জামাত ইসলামের প্রতি দেশ এবং জনগণ রাষ্ট্র পরিচালনায় আস্থা আমাদের আস্থার জায়গা বিনির্মাণের বিরাট সুযোগ এটা একটা বিরাট অধ্যায় রসুল করিম সাল্লাম সমস্ত সাহেব ক্রাম জন্য তিনি সুযোগ পেলে ওখানে চলে যেতেন এমনকি আপনারা জানেন এমনকি আপনারা জানেন মুনাফিকের মতো সাহাবীর যখন কবরের খবর আসছে রসুল সাল্লাহ সাল্লাম যাওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছেন না নেন সিদ্ধান্ত নিয়ে আছে তার ছেলে এসে বলছে আমার বাবা মারা গেছে কি করা যায় আল্লাহ রসুল সাল্লাহাম তার নিজের কাপড়টাকে দিয়ে দিয়েছে না আপনি যদি মনে করেন হেতে কি করে না করে কোন দলের লোক যে ওখানে কিলাভ আছে তোমাদের ভোট দিবে না আমরা কি ভোটের জন্য এটা করি না আমি একটা কথা ভাই মাঝে মধ্যে বলি এলাকায় বলি যে আপনি চাইলেও ভোট দিতে পারবেন না আবার চাইলেও আপনি আমাকে না দিয়েও বহু লোক আমাদের গল্প করে এসে বলে সিদ্ধান্ত নিতে গিয়েছিলাম কি মনে করে কি হইল হাতটা এক জায়গায় চলে গেছে না আপনার অন্তরের মালিক আপনি না মালিক কে পরিবর্তন করা মালিক তিনি আমি ওই জন্য আমরা বলি আমরা ভোটের পাগল না আমরা ভোটের বিক্ষোভ না আমরা কার দয়ের বিক্ষোভ আল্লাহ তৈরি আল্লাহ চাইলে হবে আমাদের চরম প্রতিপক্ষরা মনে করে দুই সালে পাঁচই আগস্ট এই পরিবর্তনে মালিক মানিক মানুষ না কে আল্লাহ সুতরাং যে আল্লাহ তালা দুই হাজার চব্বিশের আগস্ট তৈরি করেছেন সেই আল্লাহ তালা বাংলাদেশে ইসলামের বিজয় নিয়ে যেতে পারে কিন্তু সেটার জন্য আপনাকে উপযুক্ত হবে সেটার জন্য আপনাকে মাঠে নামতে হবে সেটার জন্য আপনাকে লোকদের সাথে সরাসরি ইন্টারাকশন তৈরি করতে হবে জামাত ইসলামের ব্যাপারে হাজারো দুর্নাম থাকবে কিন্তু এরকম একটা ইভেন্ট দিয়ে আমাদের সমস্ত দুর্নামকে তারা নেতিবাচক পর্যালোচনা করবে নেতিবাচক কার্যক্রম পরিচালনা করবে আমাদের বিরুদ্ধে আমরা ইতিবাচকটা দিয়ে আমরা তাদের মোকাবেলা করব আমি এখন শুনি যে আমাদের মানে প্রত্যেকটা বক্তব্যের ব্যাপারে মানে গালি দেওয়ার জন্য লোক রেডি করা চাকরি দেওয়া হয়েছে অফিস খোলা হয়েছে তাহলে আমি বলি যে এই কাজ তো শেখ হাসিনা তার ছেলে সজীব অজিত জয় তার প্রতিষ্ঠান ছিল আড়াই লক্ষ লোক নিয়োগ করছে কয় লক্ষ আড়াই লক্ষ লোক নিয়োগ করছে এই সেই শেখ হাসিনা পরে চলে যাওয়ার সময় বলতে বাধ্য হয়েছে রাজপথের আন্দোলনে আমার পরাজয়ের আগে সোশ্যাল মিডিয়ায় আমার পরাজয় নিশ্চিত হয়ে গেছে সোশ্যাল মিডিয়া এই নেট বন্ধ করে দিয়েছে কিন্তু তাতেও খুব একটা লাভ হয়নি সেই ভদ্রলোক এখন দেখি মানে প্রিজন ভ্যানে চোখের পানি খায় এই চোখের পানির প্রতি আমাদেরও সহমর্মিতা আছে সমবেদনা আছে কিন্তু এটা ঠিক যে এরকম সতেরো বছর আমাদের পার হয়েছে আলহামদুলিল্লাহ আমাদের কোন নেতা কর্মী এরকম নাই বছরের চিত্র দেখেন আমাদের সবাই হাসি মুখ দেখতে পাওয়া যায় হাঁটতে নাই আপনি তো দাঁড়াইয়ে কাঁদতেছেন আর আমাদের লোকরা হুইল চেয়ারে বসে হেসেছেন হুইল চেয়ারে বসে হাত জাগাই মানুষকে সান্ত্বনা দিয়েছেন পরিবারকে সান্ত্বনা দিয়েছেন কিছু হয় নাই আমার মির ভাই ফাঁসির মঞ্চে যাবেন তখন বলেছেন তোমরা তো কাদার কথা না তোমার তো হাসার কথা কারণ আমি তো তোমাদের সাথে সাক্ষাতের জন্য অপেক্ষা করবো মৌলিক পার্থক্য জামাত ইসলামের সাথে ফাঁসির মঞ্চে পঙ্গ অবস্থায় হুইল চেয়ারে বসে যারা হাসতে পারে পৃথিবীর কোন শক্তি আল্লাহ ছাড়া নাই তাদেরকে দমন করতে পারে সেই শক্তি পাওয়ার এটা একটা মাধ্যম আমি রাজনৈতিক আলোচনা করছি এই কারণে যে আজকে এই শক্তি পাওয়ার আপনি জানি আপনি কিছুই করতে পারেন আমরা তা ইল্লা আইয়্যাশা আল্লাহ আপনি যদি কিছু করতে পারেন তার মালিক হচ্ছে আল্লাহ এটা পাওয়ারটা এখান থেকে আপনি যদি পাওয়ার হোল্ড করতে চান তাহলে পাওয়ার পাওয়ার এটা একটা জায়গা শক্তি অর্জনের একটা জায়গা এই শক্তি অর্জনটা আপনি নিজে অনুভব করতে পারেন ভালোবাসার শক্তি মানুষের দরদের শক্তি আপনার জন্য পৃথিবীতে চোখের পানি ফেলে একজন কাঁদতেছে আপনার জন্য একজন মানুষ রোজা রাখবে আপনার জন্য একজন মানুষ তাহাজ্জুদ করে তার বাবা আমার নামের সাথে আপনার নাম যোগ করবে পৃথিবীতে এত যে আপনার পাওয়ার আর কিছু হাতে মানা আমাদেরকে অনেকে বলে ভাই মনজি এমপি ক্যামেলন শুনেন মনজি এমপি হয়ে মানুষ যা পায় আল্লাহ তাআলা আমাদেরকে তার আগুনটা দেয়স আলহামদুলিল্লাহ এটা শুধু আমি আপনি আমরা কয়েকজন এই আমাদের মত আপনার মতো লোকদের জন্য আপনি জানেন না আপনারা মত লোকদের জন্য কভার গ্ল্যাব ধরে কত মানে দোয়া করে আমাকে বহু লোক এখনো ফোন করে জামাসুদ শুধু উমরা করতে গিয়েছে আপনাদের জন্য টার্গেটে গিয়েছে শুধু উমরাটা একবার করতে গিয়েছে আপনাদের জন্য পৃথিবীর এরকম একটা দলের নাম বলে যেই দলের এক কর্মী আর কর্মী তাদের জন্য মোনা করতে পৃথিবীর এমন একটা দলের নাম বলেন যেই দলের এক কর্মী আর কর্মীর জন্য নফল রোজা আমি 2023 সালে 10ই জুন আমাদের প্রোগ্রাম তোটা হয়েছে এই দিনের সেখানে আমি একটা লাইন বলেছিলাম আজকে কয়েক লক্ষ পুলিশ র‍্যাব সেনাবাহিনী এখানে আছে কিচ্ছু করতে পারেন কেন পারবেন না এখানে বহুলক রোজা এসেছে বহুলোক দুরাকাত নামাজ পড়ে এসেছে আবার এখান থেকে গিয়ে তারা দুরাকাত সালাতুল হাম দাদাই করবে এই শক্তি যাদের সাথে আছে পৃথিবীর কোন শক্তি তাদেরকে পরাজিত করতে পারবে নিজের চোখে হারাম শরীফ এটা দেখে এসছি আমার কানে শুনে এসছি আল্লাহ জামাত ইসলামীকে মাফ করেন আল্লাহ জামাত ইসলামকে বাংলাদেশে কবুল করেন কাবার গ্লাপ ধরে কানতেছে দোয়া করতেছে নাম ধরে আমাদের নাম ধরে দোয়া করতেছে আমিও মাস্ক পরা সেও মাস্ক পরা চিনতে পারে নাই দোয়া শেষ ফিরে আসতেছি মাস খুলেছি উনিও মাস খুলেছে আমি শুধু এমনি হাত দিলাম হাত দিয়ে বললাম যে ভাই আমি শুভ বলার পরে মানে তার নিজের ভাইকে যেভাবে জোরাই ধরে ওর চেয়েও আপন করে জড়াই ধরে বলছে ভাই আপনাদের জন্য আমি শুনি আমি আপনাকে আপটা দিচ্ছি আমি শুনেছি যে আপনি আমাদের জন্য দোয়া করতেছেন এই দোয়াটা পৃথিবীর কত বড় শক্তি এটা যারা পায় এবং যে করে এই আনন্দটা শুধু তারাই পায় এলা রব্বিকা কাদহান এটা রবের পথ এটা শাহিন আহমেদের পথ না এটা নুরুল ইসলাম বুলবুলের পথ না আপনাকে এই যে এই এই কাজের জন্য আপনাকে সিলেক্ট করা হয়েছে এটার জন্য আনন্দ হওয়া উচিত পারবেন ইনশাল্লাহ আনন্দ উচিত থাকবেন কখন আমার কাছে এরকম একটা ফোন আসে কখন আমার কাছে এরকম একটা খবর আসে যে ভাই আমার একটা অ্যাম্বুলেন্স দরকার এই পৃথিবীতে কত মানুষ আছে আপনি ছাড়া এই কাজটা আল্লাহ তারা অন্য কাউকে করাতে পারবেন না তাহলে আপনার কাছে কেন আসলো আপনি এটাকে লুব্রিকেটিভ হিসেবে লুফে নেবেন যে এটার জন্য আল্লাহ আমাকে বাসাই করছেন পৃথিবীতে এর আনন্দের আর কিছু হইতে এখন রাত তিনটার সময় কেউ নাই আমাকে যেতে হবে আমাকে যাওয়ার জন্য বলা হয়েছে তাহলে এর পৃথিবীর আমার কিছু নেই আপনি এটা বলবেন না যে ভাই আমার একটু বাদ দেন দিলে ভালো হয় তাহলে বদনসীল কারণ আপনি ছাড়া এই কাজ করার জন্য আল্লাহর হাতে লোকের অভাব আছে আপনি শেষ হয়ে গেলেন আপনি দুর্ভাগ্য আপনি কপাল পর আপনি শেষ হয়ে গেলেন আমি শেষ হয়ে গেলাম আমি এই কাজটা করতে পারলাম না দুর্ভাগ্যটা আমার আল্লাহ তালা কাউকে না কাউকে এই কাজটা করে নেবেন ভাইয়েরা আমি লম্বা করতে চাই না শেষ কথা যে এই কাজ করার জন্য আর একটা গুরুত্বপূর্ণ দিক মনে রাখতে হবে আপনার মধ্যে যেন কোনো অবস্থাতে এটা তৈরি না হয় আপনি আত্মভূমিকা অথবা মনে মনে এটা ভাবা যে আমি না থাকলে এই কাজটা তো আর কেউ অথবা করার আপনি মনে করলেন দিয়ে আমি করলাম জানলই না এটা তো ভাই জানলই না আরে এটা তো থানাবির জানলোই না আমি একটা কথা কমন বলি এই কাজ যারা করবেন তাদের থ্রি থাকতে হবে তিনটা এস মাথায় রাখতে হবে এই কাজ যারা করেন সমাজ কল্যাণে কাজ যারা করেন

তাহলে আপনার মন খারাপ হবে কেন আপনি কেউ জানলো না কোনো জায়গায় ছবি আসলো না কোনো চাওয়া পাওয়ার জন্য দুনিয়াবি কোন প্রাপ্তির জন্য না ওই হইলে ওটা বোনাস পাবে সিরিয়াসলি করবে সিরিয়াসলি মানে যখন যেভাবে যা করা দরকার পুরোটা করবেন বুঝলেন তারাইলেন যারাই যায় তো খবর নিয়ে ঠিক আছে ভাই আসি তো সব ঠিকঠাক হোক এরপরে জানাই না হোক ইনশাল্লাহ করতে হবে গোসল কখনো করার নাই আপনি সাহস করে নেমে যান বলেন যে ভাই আমি আসি ইনশাল্লাহ কি হবে কি হবে ডোম যারা এ কাজ করে ডোমার যারা তাদেরকে বলে ওরা কি আল্লাহর ভয় পায় ও তো গাঁজা খায় নেশা করে তারপরে এগুলো করে তো ও যদি একটা কফিন এভাবে কাজ করতে পারে তা আপনি আল্লাহকে ভয় পান তাহলে আমি অনেক জায়গায় দেখি আমার একটু ভয় ভয় লাগে আমি লাশ দেখতে পারি না তারপর ধরতে পারি না দেখলে আমার কেমন যেন লাগে তো কেমন যেন লাগে আপনি মরবেন না আল্লাহ তালা তো আপনাকে পৃথিবীতে এটা পরীক্ষার জন্য পাঠিয়েছে আল্লাহ যে খলা কল মাওতা হাইয়া আগে জীবন আগে মৃত্যু আগে আল্লাহ মৃত্যু সৃষ্টি করেছেন আপনি মৃত্যুই ছিলেন আপনি ভয় পান কেন এই ভয় পান যারা তারা মাঝে মধ্যে কবরস্থানে যাবেন রাত দুটার সময় টেস্ট করার জন্য যে ঠিক আছে কিনা জিনিস কবরস্থানে গেলে কবরের মধ্যে যারা আছে তাদের তেমন উপকার হয় না কবর জিয়ারত করতেন পাশির জন্য না কবর জিয়ারত যেতে নিজের জন্য যে তুমি যাও তুমি গেলে কবরের অনুভূতিটা দেওয়ার মধ্যে জাগ্রত হবে আমার বাবার জন্য আমি এখানে বসে কবর দোয়া করলে আর কবরের পাশে তারাই দোয়া করলে কোনো পার্থক্য সমান অনুভূতি জায়গাটা এখানে হয়তো চোখের পানি নাও আসতে পারে পাশে দাঁড়ালে আসার সম্ভাবনা বেশি থাকে এই পার্থক্য আর কোনো পার্থক্য নেই আপনার ভয় লাগবে কেন সিম্পলি নেবেন আমি ইউনিভার্সিটি থাকা অবস্থায় আমি মাঝে মধ্যে বলি আর কি কেবল ঢাকায় আসছি তখন আলিয়া বাংলাদেশে একটা বড় মারামারি হয়েছে একজন ভাই একদম মানে আমাদের গলারিয়া ইয়া ছিঁড়ে গেছে সিএম এসে তখন ভর্তি করা হয়েছে তো খোঁজ খবর নিয়ে সাহসী একজন লোক আমরা বললাম যে দুইজন লোক পাঠান ওনাকে মানে দেখাশোনা করতে হবে ডাক্তাররা বলছে একটু দেখে পাঠান কারণ ওনার অবস্থাটা এমন যে সাধারণ লোকের দেখে ঠিক থাকতে পারবে তো একদম বাসাই করা দুজন লোক পাঠিয়েছে তো যাই যখন ওই দৃশ্য দেখছে একদম পড়ে গেছে তো ডাক্তার আমাকে বলছে যে কি লোক না নিয়ে আসছে হেরে ট্রিটমেন্ট করতে গিয়ে ট্রিটমেন্টই বন্ধ হয়ে গেছে মানে হেরে বাঁচানোই তো দেয় সমাজ কল্যাণে যারা কাজ করবেন সাহসটা থাকতে হবে রাত দুটা তিনটা কবরের পাশে দাঁড়ানো ডেড বডি ধরা নাড়াচাড়া করা যা করা দরকার কেটে গেছে সিরে গেছে ভাইয়া গেছে হাত হারাই গেছে চোখ চলে গেছে দেখবেন ভাববেন ওই যে এখন আমাদের গ্রামের কথা এটা অমানসিকতার কথা অমানবিকতার কথা মানবিকতা এটা ওই যে লোকটা মারা গেছে কিন্তু সুন্দরটা ভালো আছে এটা কি লাভ আছে এটা কোন কথা লোকটা মারা গেছে চোদ্দটা ভালো আছে এটার কোনো মূল্য নেই সিরিয়াসলি জিনিসটাকে ডিল করবো আবার ওখানে গিয়ে আপনি পরিবেশ পরিস্থিতি না বুঝে যদি আপনি নিজে নিজের জামাত এখানে চলে আসছে পরিবারের কোনো খবর নেই পরিবারের সাথে এই লাগে গেছে এরা কয় যে আমনেকে কয় যে আমি জামাতের থেকে আসি শাইন ভাই আমারে পাঠাইছে আরে ভাই আমির জামাত আমাদের সব সময় বলেন যে যদি ওটা একদম সাধারণ হয় তাহলে পরিবারের কাছে সিদ্ধান্ত নেওয়া যে তারা কয়টায় জানাজা করতে চায় কোথায় জামাত হচ্ছে কে ইমামতি করবে সিদ্ধান্ত জামাতের না পরিবারের কিন্তু কোন কোন ক্ষেত্রে এই জায়গায় আমাদের একটু ঝামেলা কেউ কেউ না বুঝে এটা করে কারণ আমাদের সিদ্ধান্ত হয়েছে এমনি শাইন ভাইয়ের অনুমতি করবে সিদ্ধান্ত আপনার এনে কে বলছ কয় মাসুদ ভাই যেহেতু চলে আরছি ইমামতি এখানে অন্য কারো তো সুযোগই এটা খুবই ব্যতিক্রম এটা হয় না এটা খুবই ব্যতিক্রমটা বললাম আমি একেবারেই ব্যতিক্রমটা বললাম এটা আপনাকে সিরিয়াসলি পুরো জিনিসটা ডিল হবে কার সাথে পরিবারের সাথে ওনাদেরকে যদি কোনো বিষয় কনভিন্স করা মনে করেন ওনারা চায় তিনটা জানা যাবে আপনি ওখানে যে মশলা দিয়ে দিলেন যে আমি হাদিস ডাইরেক্ট হাদিস দিয়ে তাজা হাদিস যে একটা জানাজা যা করাই হচ্ছে উত্তম এমনই বলবে যে আপনার তাজা হাদিস হয়ে আপনি থাকেন আমরা যতটুকু জানি আমাদের তিনটা জানা যা আমরা দেবো আপনার কোনো অসুবিধা আছে মাইয়াতে আমাদের এখানে আমরা পাওয়ার খাটাবো তাজা হাদিস তাদেরকে বলবো মানলে মানলো না মানলে নাই অর্থাৎ কন্টিনিউশনে যাওয়া যাবে না আমি ভালো কিছু করতে গিয়ে যেন আর একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি না হয় এটা আপনাকে খেয়াল রাখতে হবে পরিবারই হচ্ছে ওখানকার গুরুত্বপূর্ণ তারাই হচ্ছে ওখানকে সিদ্ধান্ত গ্রহণ করে আপনি সাপোর্টিং ভূমিকা রাখেন সিরিয়াসলি লাস্ট যে কথা বলার জন্য এই সিরিয়াস নিয়ে আসছে সেটা হলো সিক্রেটলি কিলি সিক্রেট কাজ করবেন নিরিবিলি কাজ করবেন কই হুল্লুর করা মানে নিজেকে একটু ওখানে উপস্থাপন জাহির এটা সেটা এগুলো করলে বরং ওখানকার আপনি দৃষ্টিতে বিব্রত করে একজন মানুষ হিসাবে আপনি চিহ্নিত হন যে এটা কোথা থেকে আসছে খালি ঠেলে সামনে যায় খালি ঠেলে কবরের পাশে চলে যেতেছে খালি ঠেলে করতেছে সবাই তাকাইতেছে আপনার দিকে সবাই তাকাইতেছে আমার দিকে যে কে সিক্রেটলি আপনি এমন ভাবে কাজ করবেন সবাই আপনাকে দেখবে কিন্তু আপনি যেন কোনোভাবে পরিস্থিতি বিব্রতকর অবস্থার মধ্যে না পড়েন সেই জায়গাটা সামনে রাখলে আমি বিশ্বাস করি আজকে যে দাসন এবং মায়েদের গোসল প্রশিক্ষণ কর্মসূচি আজকে যারা এখানে সবাই অত্যন্ত অভিজ্ঞ এবং এই কাজটা ন্যাচারালি আমাদেরকে আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন এটার সাথে আমরা সম্পৃক্ত সবাই আমাদের মনে থাকার কথা হাবিল এবং কাবিল যেখান থেকে এটা শুরু সেই কাবিলের কবর খনন কে শিখিয়েছে কাক শিখিয়েছে আল্লাহ শিখিয়েছে এগুলো ন্যাচারাল লাল্লা প্রদত্ত ট্রেনিং সেই ট্রেনিং এর সাথে আমরা জাস্ট আজকে একটু বোনাস কিছু পয়েন্ট দিয়ে দেওয়া হলো যাতে পরিস্থিতিগুলো আমরা আরো সহজ ভাবে মেনটেন করতে পারে মূল কথা হলো এটা যে এটা আপনার যেন একটা ঝোপ হবে আপনার নিজের মধ্যে একটা এমন পরিবেশ থাকতে হবে এমন মানসিকতা তৈরি থাকতে হবে যে এই কাজ যেন আল্লাহ তালা আমাকে কবুল করেন এটার জন্য যেন আমাকে আল্লাহ তালা দয়া করেন যে আমি এই কাজের সাথে যেন বেশি বেশি সম্পৃক্ত হইতে পারে সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ সোবানা হতাল আমাদের এমন মৃত্যুর জন্য তৈরি করুন যে মৃত্যুর পাশে আমরা দাঁড়াবো আমাদের মৃত্যুর পাশে মানুষ এমন ভাবে আল্লাহ তালা দাঁড় করিয়ে দেন যাদের মাধ্যমে আল্লাহ তালা আমাদের জান্নাতবাসী হিসেবে কবুল করবে আসসালামু আলাইকুম দর্শক আপনারা ডক্টর শফগুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যের ভিডিওটা দেখলেন তো মাসুদ ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আজকের ভিডিও এ পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ